এবং শ্রমিকরা বেকার হয়েছে, শুধু একটা কারণ না। আমরা যে কারণগুলো কারণে বন্ধ হয়েছে সেই কারণগুলোর অবসান চাই। আর বেকার শ্রমিকদের যতক্ষণ পর্যন্ত কর্মসংস্থান না হবে ততক্ষণ রাষ্ট্রীয় সুবিধা তাদেরকে দিতে হবে। সরকারের সে সুবিধা আছে কিন্তু আমরা পাই না। সরকারের অনেক রকম সামাজিক সুবিধা আছে, সেইটা শ্রমিকদের মধ্যে যেতে হবে। আপাতকালীন সেইটা যদি সরকার দিত তাহলে আমাদের আজকে এই দুরবস্থা হতো না। ফলে এটা একটা রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে আমরা আসতে পারি, এই দাবি আমাদের রয়েছে, সামাজিক নিরাপত্তার ব্যাপার। আর দুই নম্বর হচ্ছে এই যে বন্ধটা অনেকটা হচ্ছে মানব তৈরি, নানা কারণে এই যে পরিবর্তন হলো, এই পরিবর্তনের কারণে কিছু নানা রকম ঝামেলা হয়েছে, এটা আপনারা জানেন, আমি সেই বিষয়ে কথা বলতে চাই না। এই মানব সৃষ্ট দুর্যোগ বন্ধ করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ তো আমরা বন্ধ করতে পারবো না, সেক্ষেত্রে আমরা প্রতিশোধমূলক প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবো, কিন্তু মানব সৃষ্ট দুর্যোগ টোটালি বন্ধ করতে হবে। এগুলো আমরা অ্যালাউ করতে চাই না আমাদের বাংলাদেশে।
শেষ প্রশ্নটা হলো শেষ প্রশ্নটা হলো যেটা হলো যে মালিক এবং শ্রমিকদের মাঝে দীর্ঘদিন অসন্তোষ এবং এটাতে দেশীয় এবং আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র আছে কিনা?
ষড়যন্ত্র অনেকে খোঁজে, কিন্তু আমি মনে করি যে আসলে কারণটা সমাজে বিদ্যমান। আমার অধিকার দেয় না। একজন শ্রমিক কাজ করবে, তার তো বেতন পাওয়ার অধিকার আছে, কিন্তু তিন মাস বেতন দেবে না, চার মাস বেতন দেবে না, তারপর চার মাস পর কারখানা বন্ধ করে দেবে। এইটা কোনো কোনো আইনের বিধান আছে? রাষ্ট্রীয় আইনের বিধান আছে? ফলে এই সমস্ত কারণগুলোর আমরা অবসান চাই। আমি শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্মের যে ইতিহাস, সেখানে যে আমাদের ঘোষণা, তিনটে কথা আছে, মোদ্দা কথা: সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার। আচ্ছা, এই তিনটে যদি আমরা এই চুয়ান্ন বছরে করতে পারতাম, তাহলে আজকে যে সমাজে যে বিশৃঙ্খলতা রয়েছে বা যে দুর্যোগগুলো রয়েছে, এগুলো অনেকখানি নিরসন করতে পারতাম। এবং স্বাধীনতার পরে যে যে দলটি স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, তারাও এটা বাস্তবায়নে আন্তরিক ছিল না, যারা নেতৃত্ব দিয়েছিলেন। অর্থাৎ ঘোষণায় বলেছেন, কিন্তু ওটা মনের কথা না, ভেতরের কথা না। যাই হোক, আমি মনে করি যে আমাদের অনেক সমস্যা আছে। আমরা আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ করে